তো ওষুধ খাওয়ার দিন আবার চলে এলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার এটা ওষুধ। তো এটা আমাকে তিন বেলা খেতে বলেছিল, সকালে, দুপুরে, রাতে। তো
বলো।
তো এখন সকাল 10:30 বাজে, আর আমরা খিচুড়ি আনতে গেছিলাম, খিচুড়ি আরও নিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে একটা সমস্যা হয়েছে, মানে জলের সমস্যা। পুরো এক সপ্তাহ ধরে আমাদের যে ট্যাপে জল পড়তো সারাদিন, ওটা পড়ছে না। তো ওই নিয়ে একটু ঝামেলা হলো আর কি। আর অনেকে গ্রামে টাকা দিয়েছে আর অনেকে টাকা দেয়নি, ওই জন্য কলটাও সারানো হচ্ছে না। আর যদি কলটা সারানো হয়ে যায়, যারা টাকা দিয়েছে ওদের তো ভালো, কিন্তু যারা টাকা দেয়নি ওরা জীবনে টাকা দেবে না। তো সবাই সবাইকে সহযোগিতা করছে না, ওই জন্য আর ওটা সারানো হচ্ছে না। তো ওগুলো যাই হোক, ওগুলো তো শেষের কথা। আর এদিকে এই যে আমাদের এই রান্নাঘরটা, এটা ভাঙানো হচ্ছে, কারণ এখানে বাড়ি তৈরি হবে। তো এই বাড়িটাই ভাঙা হচ্ছে। আর এটা তো মানে মাটির যে কাঠ দেওয়া বাড়ি, এইগুলো যদি এটা পড়ছে এক একটা, এটা যদি কারোর উপর পড়ে যায় পুরো চাপা হয়ে যাবে একদম, শেষ একদম। তো এটাই ভাঙা চলছে, এটা ভাঙা হয়ে গেলে এখানে আমাদের বাড়ি তৈরি হবে। আজকে বিকালে ইয়ে হবে যে
বলো।
তো এখন এই যে মোটামুটি কিছুটা ভাঙা হয়েছে। আর তোমাদের দাদাভাই সেও এখানে এই যে কুড়ুল নিয়ে তো ভাঙতে আরম্ভ করে দিয়েছে। এরা অনেকক্ষণ থেকে কাজ করছে, পুরো সকাল থেকে। আর মানে একটা ঘর তৈরি করতে যত না সময় লাগে, ভাঙতে তো ততটা সময় লাগে না, তো মোটামুটি হয়ে যাবে ভাঙা।
তো এখন 11:30 পেরিয়ে গেছে, আর মোটামুটি সকালবেলা খুব কুয়াশা হয়েছিল, আর এখন রোদ দিয়েছে, ভালোই রোদ, পুরো রোদে একদম অবস্থা খারাপ, প্রচুর রোদ দিচ্ছে এখন। ঠান্ডা যেমন বেড়েছে রোদও সেরকম দিচ্ছে দিনের বেলা। আর এখন আমি যে নারকেল কুড়োচ্ছি, নারকেল এটা ওই মকর সংক্রান্তির সময় আনা হয়েছিল হাট থেকে, দুটো আনা হয়েছিল, একটা আগে খাওয়া হয়ে গেছে, তো একটা ছিল আমার খারাপ টারাপ হয়ে গেছে নাকি। আর এখানে না কেমন গুমা গুমা হয়ে গেছিলো, দেখো উপরে, এই যে ওই জন্য আমি বলছি ফাটিয়ে দিই দেখি এটা কি অবস্থায় আছে। তো মোটামুটি ভালো আছে, আর এইটুকু জল বেরিয়েছে যে খাইটা খেয়ে নাও। তো এটাই দেখি আজকে কি ব্যবস্থা করছি এটার। তো এই যে মোটামুটি এই যে উঠে যাচ্ছে এইরকম, পারছি না ভালো করে, এই যে তো যেটুকু পারছি পারছি আর কি, ওইগুলাই ছুলে টুলে খেতে হবে। এদিকে ওদিকে ভাবছিলাম মিক্সিতে বাটবো, আমি বলছি না দেখি এরকম করে করি হচ্ছে কিনা।
ᱟᱫᱚ ᱜᱟᱹᱲᱤ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱵᱟᱢ ᱫᱷᱚᱨᱟᱣᱟ?
জল পাওয়াতে তো তুমি গেছিলে, আর এ সকালে বাড়িতে ছিল না, জল পাওয়াতে গেছিলো, এই যে এলো এখন ভাত টাত খেয়ে আবার যাবে। এপাশে এই যে আমাদের দেখতে পাচ্ছ এখানে নতুন রান্নাঘর হচ্ছে, নতুন রান্নাঘর বলতে এখানেই রান্না হচ্ছে, ওপাশে তো রান্নাঘর ছিল ওটা ভাঙা হয়ে গেছে, তো এখনও ভাঙা শেষ হয়নি, চলছে। আর এপাশে এই যে সব খাটে থালা বাসন হাঁড়ি কড়া যা লাগে ওগুলো বাইরে রাখানো হয়েছে, আর কিছুগুলো ঘরের ভিতরে মানে আমরা যে পাশে থাকি ওপাশে রাখা হয়েছে বড় ঘরে। আর দেখি কবে বাড়ি টাড়ি হচ্ছে, তারপর গিয়ে ঠিকঠাক একটা রান্নার রুম হবে।
বাবু কি রান্না করছিস দেখা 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 কি রান্না হচ্ছে বাবু।
হাত কালো করে বসে আছে, দেখি হাত দেখা, হাত দেখা।
এ খুন্তি দেখাচ্ছে, আর এখানে জামা রান্না করছে, জামা রান্না করছে, জামা। এটা তুই খাবি, এই এসব দেখাচ্ছে।
তো ওষুধ খাওয়ার দিন আবার চলে এলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার এটা ওষুধ। তো এটা আমাকে 3 বেলা খেতে বলেছিল, সকালে দুপুরে রাতে। তো সকালে আমি ভাত খাইনি বলে সেরকম সকালে খাইনি, তো তোমাদের দাদাভাই বলছে এখন যখন খেয়েছো তাহলে এখন খাও। তো ওষুধটা কেন কিসের জন্য খাওয়া হচ্ছে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এই যে তোমাদেরকে ওই জন্য ওষুধটা আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি খেয়ে নিই। ওষুধ আমি খেতে অতটা পছন্দ করি না, ইঞ্জেকশন টিঞ্জেকশন ঠিক আছে, কিন্তু কী করব, বিপদে আপদে পড়লে ওষুধ খেতেই হবে। তো চলো খেয়ে নিই এখন।